ফুটবলার নয়, এবার দেখা মিলল ক্রিকেটার হামজা চৌধুরীর। ইংল্যান্ডের মাটিতে ব্যাট হাতে ঝড় তুললেন বাংলার ফুটবল সম্রাট। বুঝিয়ে দিলেন ক্রিকেট শব্দটাকেও কি পরিমাণ ধারণ করেন তিনি। ব্যাট হাতে সেরা পারফর্মার হবার পর বল হাতেও ঝলক দেখিয়েছেন ঝাঁকড়া চুলের এই তারকা। ক্রিকেটার হামজা চৌধুরীর সম্পর্কে বাকিটা জানবো রিপোর্টে।
ব্যাট হাতে হামজা দাঁড়িয়েছেন পাক্কা ব্যাটারের মতো। তাহলে কি হামজা এবার ফুটবলের মতো লাল সবুজের ক্রিকেটের দায়িত্ব নেবেন নিজ কাঁধে? প্রশ্ন উঠছে, প্রশ্ন থাকছে। টি টোয়েন্টি বিশ্বকাপে লিটনদের সঙ্গে মাতাবেন হামজা? তা না হলে হঠাৎ কেন ব্যাট বলে মাতলেন এই তারকা? ঘটনা কি? চলুন পুরো ঘটনা জানাচ্ছি। তার আগে বাংলাদেশের স্পোর্টস অ্যারেনার বিখ্যাত প্রবাদ স্মরণ করা যাক, যে পারে সে নাকি সবই পারে, বলেছিলেন বাংলার ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসান। কিন্তু সাকিবের সেই বাণীকে অনুসরণ করছেন হামজা দেওয়ান চৌধুরী, তা নয়তো কি? ফুটবল মাঠে লাল সবুজের পতাকার জন্য নিজেকে নিংড়ে দেন, ওয়ান ম্যান আর্মি হয়ে রক্ষণ থেকে মধ্যমাঠ পেরিয়ে প্রতিপক্ষের জালে মাথেন গোল উৎসবে। পুরো দেশের ফুটবলের সিনারিওটা বদলিয়ে দিয়েছেন ওই একজন। পুরো ফুটবল অ্যারেনায় এখন উচ্চারিত হয় বাংলার নাম, ঠিক যেমনটা নেপোলিকে নিয়ে করেছিলেন ডিয়েগো আর্মান্দো মারাদোনা। আপনি চাইলে বলতেই পারেন ইতালির আভিজাত্যদের চেয়ে পিছিয়ে পড়া নেপলসের জন্য দেবদূত হয়ে এসেছিলেন মারাদোনা, আর বাংলার আছে হামজা, হামজা দেওয়ান চৌধুরী। ফুটবল মাঠে আঠারো কোটির স্বপ্নকে টানছেন ওই কাজ জোড়াতে। তবে এবার ফুটবল ছেড়ে হামজাকে দেখা গেল ক্রিকেট মাঠে ব্যাট বলের প্র্যাকটিসে। মূলত লেস্টার সিটি ইংলিশ চ্যাম্পিয়নশিপে কুইন্স পার্ক রেঞ্জার্সের বিপক্ষে মাঠে নামার আগে অনুশীলন করতে নেমেছিলেন নিজেদের হোম গ্রাউন্ড কিং পাওয়ার স্টেডিয়ামে। আর ফক্সরা মূলত ফুটবল অনুশীলনের আগে ওয়ার্ম আপ সেশনে এদিন মেতেছিলেন ব্যাট বল নিয়ে। সেখানে হামজা চৌধুরীকে দেখা যায় ব্যাট হাতে একেবারে পরিপূর্ণ ব্যাটারের মতো করে উইকেটের সামনে দাঁড়িয়ে গ্লাভস পরে ব্যাট হাতে ব্যাটিং করতে দেখা যায় তাকে। অপরদিকে বোলিং করছিলেন তার এক সতীর্থ এবং সেখানে হাস্যোজ্জ্বল মুখে ফ্রেমে বন্দী হন বাংলার চৌধুরী। আর এক ভিডিও ক্লিপসেও দেখা যায় হামজার ব্যাটিং, সঙ্গে যতটুকু জানা যায় ক্রিকেটের পারদর্শিতা দেখিয়েছেন লাল সবুজের মহাতারকা। এর আগেও হামজা অনেকবারই বলেছিলেন তার ক্রিকেট প্রীতির কথা। লিটন শান্তদের খোঁজখবর রাখেন নিয়মিত, সময় পেলে মিস করেন না বাংলাদেশের ক্রিকেট ম্যাচ। এবং ফুটবলের ক্যারিয়ার শুরু করার আগে তিনি একটা সময় ক্রিকেট খেলতেন এবং নিজেও ছিলেন একজন ফাস্ট বোলার। সব মিলিয়ে সাকিব আল হাসানের সেই কথাগুলোই যেন প্রমাণ করছেন যে পারে সে সবই পারে, অন্তত হামজার মতো চ্যাম্পিয়নদের জন্য ব্যাপারটা তো তাই। আপাতত বাংলাদেশের জার্সিতে হামজাকে মাঠে দেখার কোনো সুযোগ নেই। আগামী মার্চে এশিয়ান কাপ বাছাই পর্বের শেষ ম্যাচে মাঠে নামবেন সিঙ্গাপুরের বিপক্ষে। এর আগে মার্চের উইন্ডোতেই ঘরের মাঠে খেলতে পারে বাংলাদেশের জার্সিতে একটা ফ্রেন্ডলি ম্যাচও।